যার দুনিয়া হবে মুখ্য উদ্দেশ্য টার্গেট, জাল আল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি, তার চোখের সামনে আল্লাহ অভাব আর অভাব দিয়ে দিবেন। শুধু অভাব, টাকা থেকেও অভাব, হাই কি করব, কেমন করে চলবে, আচ্ছা আমার জীবনটা তো চলে গেল, আমার ছেলে মেয়ে কি করে খাবে, ওদের লেখাপড়া কি করে চলবে, আর তারপর আমি তো মোটামুটি সুস্থ, কিন্তু আমার ছেলে মেয়েগুলো সুস্থ থাকবে কিনা, এখন যে অবস্থা, যে যুদ্ধের পরিস্থিতি, আমার জীবনটা তো মোটামুটি কেটে গেল, তাদের কি হবে যদি বিশ্বযুদ্ধ লেগে যায়, সব তো শেষ হয়ে যাবে। সব এগুলো চিন্তা কার? হ্যাঁ, পেট পূজারীদের চিন্তা, দুনিয়াদারদের এসব চিন্তা। তো বলছেন যে যেই ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে, যার আল্লাহ ফাকরাহু বাইনা আইনিহি, চোখের সামনে শুধু অভাব আর অভাব, গরিবই দেখবে। অফাররাকা আলাইহি শামলাহু, তার জীবনের কাজগুলিকে আল্লাহ ছিন্ন ভিন্ন করে, বিক্ষিপ্ত, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে যায় সেখানে ব্যর্থ, পেরেশানি শেষ নেই। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু, দুনিয়ার অতটাই আছে যতটা তার ভাগ্যে লিখনি আছে, এর বেশি কিছুই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। একটি কথা দিয়ে শেষ করছি, নূহ আলাইহিস সালাম সম্পর্কে রয়েছে সনদ আল্লাহ তাআলা আলাম। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সম্পর্কে তাফসীর কিতাবাদিতে রয়েছে যে নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হইল, কারণ তিনি কতদিন নিজের জাতির মাঝে অবস্থান করেছিলেন? 950 বছর। ফালাবিসা ফিহিম আলফা সানাতিন ইল্লা খামসিন, আমার কোরআনে কেন বেরোয়েছে 1050 কাম 950 বছর দাওয়াত দিয়েছেন, নবুয়ত পর পরে তাদের সাথে থেকেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো শেষ জীবনে, কাইফার আয়তার দুনিয়া, তুমি এতদিন দুনিয়াতে থাকলে 1000 বছর, 40 বছর আগে নবী হয়েছেন, হাজার তো কাছে, আবার জাতি ধ্বংস, কাফেররা ধ্বংস, তার কম ধ্বংস হওয়ার পরেও তিনি থেকেছেন, তার মানে হাজারের বেশি তিনি হায়াত পেয়েছেন। এতদিন যে দুনিয়ায় থাকলে দুনিয়াটা তোমাকে কেমন লাগলো, কেমন দেখলে তুমি? তখন তিনি বলেছিলেন যে এতদিন তোমরা বলছো এতদিন দুনিয়ায় থাকলাম, কিন্তু দাখিলিন মিন বাবিন ও খারিজিন মিন আখার, মনে হচ্ছে এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বেরিয়ে গেলাম, এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বেরিয়ে গেলাম। এটা বুঝতে পারেন না আজকাল? এই তো মনে হচ্ছে যে আমরা মনে পড়ছে যে একসময় দাঁড়িয়ে ছিল না, একেবারে কিশোর ছিলাম, হ্যাঁ, আর এইভাবে পড়াশোনা করেছি প্রাইমারিতে, মাদ্রাসাতে, তারপরে এই হলো সেই হলো, তারপরে সাবালক হলাম, এই হলো। বুঝতে পারছেন সবাই নিজের অবস্থা। এই তো মনে হচ্ছে, আমাকে তো মনে হচ্ছে এই তো মদিনায় কিছুদিন আগে ছিলাম, 35 বছর হয়ে গেছে, এখনো মদিনা গেলে মনে হচ্ছে এইখানে তো কিছুদিন আগে ছাত্র ছিলাম। সুবহানাল্লাহ। তো নূহ আলাইহিস সালাম সত্যি বলেছেন।